আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর পশুর হাটে। তো এখানে আসলে আমরা দেখতে পেলাম অনেক ভালো জাতের গাভী এবং বকন বাচ্চা। তো সেই বকন বাচ্চা এবং গাভী গরুগুলো আপনাদের দেখাবো এবং সাথে জানার চেষ্টা করবো দাম, জাত, বয়স। আসসালামু আলাইকুম ভাই, এটা কি আপনার গরু?
লেন ভাই লেন,
ভাই, এটা কয় দাঁতের গরু?
কেবল কানে উঠতেছে ভাই, ধর কেবল কানে উঠতেছে।
কানে উঠছে, মানে হচ্ছে এখনো দাঁতে নাই,
হ্যাঁ না, ৮ দাঁত, নতুন জোয়ান।
মানে আট দাঁত, মানে দাঁত ছাড়ে গেছে, নতুন জোয়ান।
হ্যাঁ নতুন জোয়ান।
তো এর আগে হচ্ছে কয়বার বাচ্চা দিছিল?
এ দুই বিয়ে নি,
দুই বিয়ানে দিছিল, দুই বিয়ানে দাঁত ছাড়ে গেছে।
দাঁত ছেড়ে গেছে।
তো এটার দাম চাচ্ছেন কত?
এটির দাম চাচ্ছে 1,15,000।
দাম চাচ্ছেন 1,15,000 টাকা।
15,000।
এটা কত হলে ছাড়বেন?
ওই বাজার বুঝি বেচা লাগবে বড় ভাই, দাম কত 85 90 ভাঙে।
85-90 ভাঙি দাম করছে।
হ্যাঁ বাজার বুঝি বেচা লাগবে
ও হ্যাঁ, বাজার বুঝে বেচা লাগে। বাজার কেমন আপনার, কি মনে হচ্ছে?
হচ্ছে। হ্যাঁ বাজার ভালো ভাই।
বাজার কেমন যাচ্ছে? বাজার ভালো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, এটা কি জাতের গরু ভাই?
অস্ট্রেলিয়া
এটা অস্ট্রেলিয়া ফিজিয়ান। এটা দাঁতে কয়টা?
6 দাঁত,
দাঁতে 6টা। এটা কি বাচ্চা দিছে না প্রেগনেন্ট?
প্রেগনেন্ট,
প্রেগনেন্ট আছে। কতদিনের প্রেগনেন্ট ভাই?
5 মাস,
5 মাসের। তো এটার দাম যাচ্ছেন কত?
110,
110। এটা কত হলে ছাড়বেন?
95 96।
মানে 95-96 হলে ছেড়ে দেন। বাজারটা কেমন?
ভালোই আছে।
ভালোই আছে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই।
এ কি করে নিয়ে আসছেন এটা?
এটা গাই
এটা গায়ে কি জাতের?
যা দাম দিলেন আমরা কলে কি মানে নেবেন না, যা দেখলে লাগবে।
ও জাত করলে মানলে না। কয় দাঁতের গরু এটা?
দুই দাঁত
দুই দাঁতের। বাচ্চা দিছে না প্রেগনেন্ট?
বাচ্চা একটা দিছে,
বাচ্চা একটা দিছে। তো এটার দাম যাচ্ছেন কত?
দাম চাচ্ছে 85,
85। কত হলে ছাড়বেন? মানে 75-76 হলে ছাড়বেন।
75 76 হলে
ও
এটা সত্যি করা লাগে।
আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ। কি জাতের গরু?
এটা অরিজিনাল ফিজার,
অরিজিনাল ফিজান। কয় দাঁতের গরু?
হয়তো 4 দাঁত,
4 দাঁতের। বাচ্চা দিছে না প্রেগনেন্ট?
দুই বেনের গরু,
দুই বানের গরু। দাম যাচ্ছেন কত এটা?
1.5 লক্ষ চাচ্ছি।
দাম যাচ্ছেন 1.5 লক্ষ টাকা। কত হলে ছাড়বেন?
কিন্তু বাজার রোমারাম বেচা লাগবে, বাজার রোমারাম কেনা লাগবে।
বাজারের উপর।
আর কত হবে নি, কয় টাকা
হ্যাঁ, বাজার আপনার মনে হচ্ছে কেমন বাজার?
বাজার মোটামুটি তো ভালোই লাগছে।
মোটামুটি ভালোই লাগতেছে। আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ।
হ্যাঁ।
দর্শক, আজকে আমরা এসেছিলাম ভাঙ্গুড়া শরৎনগর হাটে। তো এই হাটের পশুগুলো আপনাদের দেখানোর উদ্দেশ্যে আসছিলাম। তো আপনাদেরকে আশা করছি দেখানোর চেষ্টা করছি, যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি এবং দাম জাত জানানোর চেষ্টা করছি। আর আপনারা যাদের দেখছেন তারা আসলে খামারি না, তারা হচ্ছে আপনারা দুইটা একটা করে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে নিয়ে আসে এই হাটে তারা বিক্রি করে থাকে। দর্শক, যদি আপনার ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।